আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই বান্দার জন্য আসমান এবং জমিনটাকে যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহটাকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা আল্লাহ তাআলা ভারী করে দেবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলটাই, জিকিরটার এত ফজিলত কেন, এত ফজিলত কেন? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলতে পারতেন, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্যান্য তাসবির কথাও তো বলতে পারতেন, তা না বলে লা ইলাহা ইল্লাল্লাহ আমলটা কেন বললেন? আল্লাহ রাসূলই বা কেন বললেন আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ? আর একমাত্র কারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ওই বান্দার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। যদি বান্দার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ না থাকে, যদি বান্দার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস না থাকে, জবানে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির না থাকে, ওই বান্দা যতই নামাজ পড়ুক, কারণ তার ভিতরে ঈমান নাই। বান্দা যতই রোজা করুক না কেন, তার ভিতরে কোনো ঈমান নাই। ওই রোজা আর নামাজের কোনো প্রকার মূল্য আল্লাহর দরবারে থাকবে না যতক্ষণ পর্যন্ত তার অন্তরে এবং জবানে কাজের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির না থাকবে। সুবহানাল্লাহ। আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাদ্দিসিন কিরাম বলেন, সাতটা আমল এমন আছে যেই সাতটা আমল যদি বান্দার জীবনের হায়াতে জিন্দেগিতে বেশি বেশি করে করতে পারে ওই সাত আমলের ভিতরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লায় আমলটা ভারী করবেন। এক নম্বর হলো অন্তরের ভিতরে এবং জবানে বাস্তবতায় লা ইলাহা ইল্লাল্লাহর সাধনা করা। কথা বলেন ঠিক কিনা? এটাই এক নম্বর পাওয়া গেল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। আমাদের আমলের যে কাজগুলো সহজভাবে আমরা পাই, এটাকে মূল্যায়ন কম হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, মালিক, এমন কিছু আমি যে তোমার সাথে সরাসরি কথা বলি, তুমি যদি আমাকে স্পেশাল কোনো একটা আমল দিয়ে দাও, যে আমল করলে অন্য কোনো মানুষকে দাও নাই, স্পেশালি আমাকে দিয়েছো, এই এমন একটা আমলের কথা আপনি জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তোমার জবানে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা জারি করো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো কমন জিনিস, সকলেই পড়ে। আল্লাহ তাআলা বলেন, মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ সকলেই পড়ুক আর পৃথিবীর সমস্ত মানুষই পড়ুক না কেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে ভারী কোনো আমল আমার দরবারে নাই। সুবহানাল্লাহ।
হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুমূর্ষু অবস্থায় সন্তানগুলো সামনে উপস্থিত। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সন্তানগুলো সামনে থাকা অবস্থায় তার সন্তানদেরকে ওসিয়ত করে যাচ্ছেন, সন্তানের তোমরা শোনো, তোমাদেরকে একটা জিনিস নিষেধ করছি আর দুইটা আমলের কথা তোমাদেরকে বলি। যে কাজটা তোমাদেরকে নিষেধ করছে সে লা তুশরিক বিল্লাহ, দুনিয়া তোমাকে ফেরে ফেলা হোক যাই কিছু করা হোক না কেন, খবরদার খবরদার কখনো আল্লাহ তাআলার সাথে শরীক করবা না। কেন করবা না? ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেন শিরক হলো এমন একটা গুনাহ, এমন একটা অন্ধকার, যেই গুনাহটা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। অন্যান্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, শিরকের গুনাহ কখনো আল্লাহ মাফ করবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সন্তানেরা তোমরা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহর আমল করো, খবরদার অন্তরের ভিতরে অহংকার রাখবে না, আর কখনো শিরক করবে না। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, নাহনু বাইনানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাজলিসু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম। ওই পথিক যখন বলতেছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের কথা, মৃত্যুর কথা, আমরা সকলকে বললাম যে আমরা তো বুঝলাম শিরিক কি জিনিস, কিন্তু অহংকার কি জিনিস এইটা তো বুঝলাম না। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমাদের প্রশ্নের জবাবে পথিক বলতেছিলেন, শোনো, অহংকার হলো এমন জিনিস, অন্যের চাইতে নিজেকে সবটা বিষয়ে উত্তম মনে করা, এটাই হলো অহংকার। অন্যের চাইতে আমি ভালো, এটাই অহংকার, এটা করা যাবে না।